নারী আমার কষ্ট দিছিল, এই কষ্টের কারণে আজকে আমার tiktok আসা না, আমি আর জীবন tiktok আমি আসতাম না, আগে tiktok বানাইতাম না।
ভাইয়া, কোথা থেকে আসছিলেন?
আমি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। আজকে কিশোরগঞ্জ থেকে আসছেন?
না, আমি কাশিমপুর থাকি, আমি আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি আপনারা এই অনুষ্ঠানটা আয়োজন করছেন নাকি দাওয়াত ছিল আপনার?
দাওয়াত ছিল,
দাওয়াত ছিল না। তো ভাই তো বাংলাদেশের মধ্যে একটা পরিচিত মুখ, তো কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে না? তো আপনার ফেল ফরার উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি বলতে চাই একটা কথা, এই যে আমরা tiktok আমরা দিই শুধু বিনোদন দেওয়ার জন্য, আর কিছু না।
আচ্ছা
অনেক মানুষ অনেক কথা বলে, সবাই তো একরকম না, যে অনেক মানুষ অনেক নিয়তে আসে, শুধু আমরা শুধু আসছি শুধু বিনোদন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
যে আমরা tiktok যদি না হইতো তাহলে মনে করেন যে এটাই মনে করি যে আসলে মানুষের আনন্দটা কি, যারা মানুষের কষ্ট আছে এই কষ্টটা বুঝতে পারতো না, কিন্তু কষ্টটা কিন্তু হইলে কিন্তু কষ্টটা দূর হয়ে যায়।
আচ্ছা,
আমরা tiktok করি, tiktok মাধ্যমে, আর কিছু না।
tiktok মাধ্যমে, tiktok মাধ্যমে
শুধু ওই দর্শকের কাছে কিছু বলি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আপনার কাছে একটা আনন্দ লাগে যে আমরা সবসময় আমরা ভিডিও বানাতে পারবো। আর কতটুকু আমি বলি যে আমরা সবাই আমরা ধরুন দোয়া করবেন, আপনারা যদি আমরা পাশে না থাকেন তাই আমরা আনন্দ পাবো না। আপনারা একটা লাইক করলে, একটা কমেন্ট করলে আমরা কিন্তু আনন্দ পাই, আরো কিন্তু আগ্রহ থাকে আর কয়েকটা ভিডিও করার জন্য।
আগাইতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আপনার আইডি নামটা একটু বলে দেন।
আমার আইডি নাম আবু তাহের, কষ্টের জীবন, বাংলাদেশ সার্চ দিলে পাইবেন।
আবু তাহের কষ্টের জীবন। তো শুনতে পাইলেন ভাইয়ের কথায় যে ওনারা মূলত tiktok করে বিনোদনের জন্য, যাতে মানুষ কিছুটা হলেও কষ্ট থেকে দূরে থাকতে পারে। তো ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে, ভালো থাকবেন।
আমি আবার একটা কথাই, আমি আসছি কষ্ট কষ্ট কষ্টই, আমি একটা নারী আমার কষ্ট দিছিল, এই কষ্টের কারণে আজকে আমার tiktok আসা না, আমি আর জীবন tiktok আমি আসতাম না, আগে tiktok বানাইতাম না। একটা নারী, একটা মায়াকে অনেক ভালোবাসতাম জীবন থেকে বেশি, সে আমার সাথে প্রতারণা করছে, তারপরে আমি tiktok আসা।
অবশ্যই, কারণ মানুষের ভিতরে কষ্ট না থাকলে তারপরে মূলত।
এই tiktok যদি না করতাম তা আমি কবে মারা যেতাম, এটা বাস্তব। আর এই জন্য আমি tiktok করি, আমি একটু আনন্দ পাই, এই ওরা আমি বলতে পারি।